আজকে রিভিউ করব বাংলাদেশের সব থেকে বড় পার্ক নরসিংদী ডিম হলিডে পার্ক। আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. অনেক হয়তো আল্লাহর প্রাকৃতিক সুন্দর জায়গাগুলো দেখাইছি, পাহাড় থেকে শুরু করে সমুদ্র। আজকে যাইতেছি মানুষের হাতে তৈরি করা সৌন্দর্য দেখতে। বাংলাদেশের সব থেকে বড় এবং জনপ্রিয় পার্ক হলো নরসিংদী ডিম হলিডে পার্ক। ওই ড্রিম হলিডে পার্কে যেতেছি আজকে ঘুরতে এবং অনেক চিল করবো, অনেক মজা করবো আর আপনাদেরকে সাথে দেখাবো আর কি। ইতিমধ্যে আমাদের রেল স্টেশনে এসে পড়ছি। রেল স্টেশনে আসতে আসতে দেখি আমাদের ট্রেন এসে পড়ছে। আর ইতিমধ্যে আমরা আমাদের ট্রেনে উঠে গেছি। আর একটা কথা বলে নিই, নরসিংদী ড্রিম হলিডে পার্কে যাইতে ট্রেনে বাসে সবভাবে যেতে পারবেন আর কি। আমি যেমন ট্রেনে, যার কারণে আমি ট্রেনেই দেখাইতেছি আর কি। ইতিমধ্যে আমি নরসিংদী রেল স্টেশনে এসে পড়ছি আর কি। আর আপনারা যারা নরসিংদী ড্রিম হলিডে পার্কে ঘুরতে আসবেন তারা সরাসরি কমলাপুর বা বিমানবন্দর থেকে একটা কিশোরগঞ্জ বা চট্টগ্রাম বা সিলেট ট্রেনের যে কোনো একটা আন্তনগর বা লোকাল ট্রেনে উঠতে পারেন। এই নরসিংদী রেল স্টেশনে সব ধরনের ট্রেনই থামে আর কি। ইতিমধ্যে নরসিংদী রেল স্টেশন থেকে বের হয়ে একটা অটো নিয়ে রওনা দিই সরাসরি ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে আর কি। একটা ছোট অটোর ভাড়া নেবে একশো থেকে একশো বিশ টাকা আর কি। সরাসরি আপনাদেরকে ড্রিম হলিডে পার্কের গেটের সামনে নামাই দিবে। এই অটোতে বসতে পারবেন তিনজন থেকে চারজন আর কি। আর ইতিমধ্যে আইসা পরে ড্রিম হলিডে পার্কের গেটের সামনে আর কি, দেখতে পারতেছেন। গেট দিয়ে সামনের দিকে ঢুকতেছে আর কি। ঢুকার পরে দেখি গাড়ি গুড়ি পার্কিং করার জন্য একটা জায়গা রাখছে, অনেক বড় জায়গা এবং মানুষরা অপেক্ষা করতে পারে যদি কারোর জন্য, এরকম বসার একটা জায়গা রাখছে আর কি। তারপরে আইসা পরে টিকিট কাউন্টারে জনপ্রতি টিকিট ছিল সাড়ে তিনশো টাকা করে। আমরা দুজন ছিলাম, দুইটা টিকিট কেটে ফেলছি আর কি। আর প্যাকেজ আছে চারজনের জন্য পাঁচ হাজার টাকা, আগে ছিল সাড়ে চার হাজার টাকা, এখন পাঁচশো টাকা বাড়াইছে আর কি। আর কাপলদের জন্য দুজনের জন্য আছে আড়াই হাজার টাকা আর কি। আর যার যেটা ভালো লাগে ওইটাই কাটতে পারেন আর কি। যাই হোক, ইতিমধ্যে টিকিট জমা দিয়ে আমরা এখন ভিতরের দিকে ঢুকতেছি আর কি। প্রথমে ঢুকে একটা পৃথিবী দেখতে পারি, তার সাথে আছে একটা ম্যাপ। এই ম্যাপটা দেখে আপনারা কোন কোন দিক দিয়ে প্রথমে ঘুরবেন তা ডিসাইড করতে পারেন আর কি। আমরা যেই টাইমে আসি এই টাইমে অনেক পরিমাণে মানুষ কম ছিল এবং অনেক গরম ছিল, রোদ ছিল আর কি, যার কারণে অনেক সুন্দরভাবে আমরা জায়গাগুলো ঘুরতে পারতেছি আর কি। মানুষের কম ছিল ক্রাউড। আর এটা হলো চাইল্ড জোন, এখানে বাচ্চা কাচ্চা যাবতীয় যারা আছে সকলের খেলাধুলার ব্যবস্থা আছে, অনেক সুন্দর জায়গাটা। আর আমরা কোনো বাচ্চা কাচ্চা না, যার কারণে বাচ্চা কাচ্চাদের সাইডে থাকি না। এখন আসা পড়ছি ওয়াটার পার্কে আর কি গোসল করার জন্য। এখানে জনপ্রতি ঢোকার টিকিট হলো সাড়ে চারশো টাকা করে আর কি। আপনারা সাড়ে তিনশো টাকা দিয়ে প্রথমেই গেট থেকে ঢুকতে হবে, তারপরে যতটা রাইড আছে সবগুলো আপনারা এক্সট্রা এক্সট্রা পেমেন্ট করে ঢুকতে হবে আর কি। ইতিমধ্যে আমরা টিকিট কেটে ফেলছি, দুইজনে দুইটা টিকিট টিকিট কাইটা এখন আমরা ঢুকে যেতেছি আর কি ভিতরে আর কি। ভিতরে ঢুকি, ঢুকার পরে জায়গাটা অনেক সুন্দর দেখতে পাই, যা আমাদেরকে মুগ্ধ করছে আর কি। আর ইতিমধ্যে এখনো কোনো মানুষ ঢুকে নেয় আর কি। ওয়াটার পার্ক খুলে বারোটার সময়, বারোটা থেকে চারটা পর্যন্ত খোলা থাকে আর কি। আমরা সবার আগেই ঢুকে ঢুকে গেছি আর কি। ইতিমধ্যে আমাদের ব্যাগ, কাপড় চাপড় এবং যাবতীয় সরঞ্জাম যা আছে সবকিছু লকারের ভিতরে তালা দিয়ে দিতেছি আর কি। লকার ভাড়া নিতে আমাদের তিনশো টাকা দেওয়া লাগছে আর কি। এমনি থেকে ভাড়া হলো একশো টাকা, তারপরে যাওয়ার সময় দুশো টাকা ফেরত দিয়ে দিবে আর কি, জমা রাখছে আর কি তিনশো টাকাই। প্রথমে দুইটা রাইডের উপরে উঠে যেতেছে আর কি পিছলা দিয়ে পরনের জন্য আর কি। উপরে আইসা দেখি সবগুলো রাইডের ভিতরে পানি ছেড়ে দিছে আর কি। এখন এগুলা দিয়ে পিছলা দিয়ে পরনের জায়গা আর কি।
তারপরে প্রথমে আমি শুরু করি রাইড দিয়ে আর কি সুইমিং করা। তারপর দেখতে পাচ্ছেন পিছলে দিয়ে কিভাবে পড়তেছে আর কি। যাই হোক, অনেক ভালো লাগতেছে আর কি। প্রথমে শৈশবের কথা মনে পড়ে গেল আর কি। এই অনুভূতিটা কিরকম ছিল নিজে বলে প্রকাশ করতে পারবো না আর কি। এক কথা অসাধারণ ছিল আর কি। এরকম মজা করা লাইফে অনেক দরকার আছে। যারা যারা বোরিং ফিল করতেছেন বাসে বসে বসে, তারা এরকম পার্কে, বাড়ির পাশে যেরকম পার্ক আছে এরকম পার্কে যে ঘুরে আসুন আর কি। আর নরসিংদী ড্রিম হলিডে পার্কটা কিন্তু অনেক বড়। যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু নরসিংদী ড্রিম হলিডে পার্ক থেকে ঘুরে আসতে পারেন।
এই রাইডটা সব থেকে উপরে আর কি, যেটা দিয়ে এটা দেখি আর কি, এই হলো পানি স্রোত। আর এটার মধ্যে দিয়ে আমি যাইতেছি। ও আস্তে, ও আল্লাহ, ও ওই আটকো, ও ও আল্লাহ।
অনেকক্ষণই সুইমিং এর রাইডগুলো উপভোগ করছি। তারপরে আইসা দেখি সুইমিং এর লাইভ কনসার্ট শুরু হয়েছে আর কি, দেখতেই পারতেছেন। এখানে অনেকক্ষণ ডান্স থেকে শুরু করে সবকিছুই উপভোগ করলাম আর কি। যাই হোক, দেখতেই পারতেছেন একে একে অনেক এনজয় করতেছে আর কি আজকে ড্রিম হলিডে পার্কে।
A few moments later.
দেখতে দেখতে দীর্ঘ তিন থেকে চার ঘন্টার মতন এখানে অনেক রাইড এবং সুইমিং করে আর কি, অনেক ভালো লাগছে, এনজয় করছে। যার কারণে এখন গেট বন্ধ করে দিবে আর কি। এখন বের হয়ে যাবো আর কি। বের হয়ে বাকি সাইডগুলো ঘুরে দেখবো আর কি। ব্যাগ ট্যাগ নিয়ে কাপড় চাপড় চেঞ্জ করে এখন আমরা বের হয়ে যেতেছি আর কি। বের হয়ে প্রথমে এসে পড়ি ভূতের বাড়ির সামনে আর কি। ভূতের বাড়ির টিকিট কেটে নিয়ে জনপ্রতি একশো দশ টাকা করে আর কি ভূতের বাড়ির টিকিট। ভূতের বাড়িতে টিকিট জমা দিয়ে এখন ভূতের বাড়িতে ভিতরে ঢুকে যেতেছে আর কি। ঢুকে দেখি অন্ধকার এবং ভয়ঙ্কর শব্দ আর কি, যা আপনারা সরাসরি উপভোগ করুন আর কি। দেখতেই পেলেন ভূতের বাড়ি আর কি। এখানে ভূতের অনেক কঙ্কাল টঙ্কাল এবং পুরানো অনেক কিছু জিনিস রাখছে আর কি, যেন মানুষরা ভয় পেয়ে আর কি, ভয়ের উপভোগ করে আর কি। আর এখানে কিছু মানুষ আছে যারা ভূতের রূপ ধারণ করে রাখছে। ওরা মনে হয় যেন ওদেরকে দেখলে মানুষ আরো বেশি ভয় পায় আর কি, মানুষের মতন হাত পা লড়া আর কি। যাই হোক, এই জায়গায় এক সাইডে ঢুকলাম, আরেক সাইডে বের হয়ে যেতেছে আর কি, দেখতেই পেলেন। আর এখানে আছি একটা টানেলের ভিতরে আর কি, মাটির নিচে দিয়ে একটা রাস্তা নিচে, এই রাস্তাটা হাঁটতেছি আর কি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। এই জায়গায় ছবি তুললে অনেক সুন্দর আসে আর কি। এখানে একটা বিদেশি একটা লোক দেওয়া হয়েছে আর কি, ভালো লাগছে এই জায়গাটার মধ্যে আইসা আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করতেছি আর কি। হাঁটতে হাঁটতে এখন আসছি আর কি এয়ার বেস সাইকেলের টিকিট কাউন্টারে আর কি। এখানে নাকি হাওয়ার উপরে সাইকেল চলে, যার কারণে আমরা টিকিট কাটছি আর কি। এই রাইডটা চড়ার জন্য এই রাইডটা চড়তে একশো দশ টাকা লাগবে আর কি। রাইডটার ভিতরে দুইজন বসা যায় আর কি। আর নিচে দেখতে পারতেছেন একটা হ্যান্ডেল, এই হ্যান্ডেলটার ভিতরে পাড়া দিলে সাইকেলটা চলে আর কি। এটা পানির উপরে একটা রিং বিছানো আছে আর কি, ট্রেনের মতন, এইটার উপর দিয়ে চলে আর কি। তার কারণে এটার নাম দেওয়া হয়েছে এয়ার বাইসাইকেল আর কি। আর এখানে zip line, roller coaster, metro rail সহ আরো বিভিন্ন ভাইরাল বিশ থেকে পঁচিশটা রাইডের মতন আছে আর কি। যারা যার যেটা মন চায় এটাই উপভোগ করতে পারবেন আর কি। আর এখন টিকিট কাটি ড্রিম ইয়ার যে রাইড আছে, এই রাইডটার আর কি, এটা অনেক ভিডিও মিজে দেখছি, যার কারণে এটাও চড়ার শখ হয়েছে আর কি। আর এটার রাইড ফি ছিল জনপ্রতি ষাট টাকা করে। এটা আমরা গ্রামে অনেক চড়ছি, ছোট ছোট ছিল আর কি। আর এটা অনেক বড়। আর ইতিমধ্যে রাইড শুরু করে দিচ্ছে আর কি। দেখেন ইতিমধ্যে কতটা উপরে তুলছে আর কি রাইডে।
আর এই যে এখন সব থেকে উপরে উঠাইছি, উঠছি, এই যে নেশার ভিউটা, ওই সূর্যটা,
ইতিমধ্যে আমাদের রাইড শেষ, রাইড থেকে আমাদেরকে নামে দিছে। এখন আমরা এখান থেকে বের হয়ে যেতেছি আর কি। আর সামনে দেখতে পাচ্ছেন এটা কি, এটা হলো ভাইরাল মোস্ট পপুলার আদর্শ গ্রাম আর কি। আর এই জায়গাটা এরকম কেউ বাদ নাই যে ভিডিওতে দেখে নাই আর কি। আর যারা ড্রিম হলিডে পার্কে ঘুরতে আসবেন তারাই এই জায়গাটা দেখে যেতে পারবেন আর কি। এই জায়গাটা অনেকটাই সুন্দর, এই জায়গাটায় আসলে অনেক ভালো লাগবে আর কি আপনাদের। যাই হোক, এই জায়গায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিলাম আর কি, অনেক সময় কাটিয়েছি এবং অনেক এনজয় করছি আর কি। এখন বের হওয়ার সময় হয়ে গেছে আর কি, বের হয়ে গেছে আর কি, যার কারণে ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।